আজ বসন্ত উৎসব। বিভিন্ন জায়গার মতো শিলিগুড়িতেও এই উৎসবে মেতে উঠেছে শহরের মানুষ। বসন্ত উৎসব আক্ষরিক অর্থে মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব। সকাল থেকে ছিল ছুটির আমেজ, উৎসবের আমেজ। উৎসবের আমেজে মেতে উঠেছে শহরের সাধারণ মানুষ। শিলিগুড়ির পুর নিগমের 1 নম্বর ওয়ার্ডের সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর গার্গী চ্যাটার্জির উদ্যোগে ও ব্যবস্থাপনায় বসন্ত উৎসবের আয়োজন করা হয়। প্রতি বছর এই উৎসবের আয়োজন করা হয়ে থাকে সংশ্লিষ্ট ওয়ার্ডে এই ওয়ার্ডের কাউন্সিলরের ব্যবস্থাপনায়। এবছর প্রত্যেক বছরের মতো সকালে আয়োজন করা হয় বসন্ত উৎসবের। ওয়ার্ডের বাসিন্দারা বসন্ত উৎসব খুব আনন্দের সাথে মেতে ওঠেন। এ প্রসঙ্গে তারা জানিয়েছেন, তাদের খুব ভালো লাগে এবং এই দিনটির জন্য তারা অপেক্ষা করে থাকেন। সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর তথা চেয়ারপারসন গার্গী চ্যাটার্জি বসন্ত উৎসব উপলক্ষে শহরবাসীকে বার্তা দেন, সকলের ভালো কাটুক, সুস্থ কাটুক এই উৎসব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। উল্লেখ্য, চলছে রমজান মাস। ওই ওয়ার্ডের এক বাসিন্দা রেহেনা রোজা রেখেছেন। রোজা রেখেও তিনি বসন্ত উৎসবের আনন্দে মেতে উঠেছেন। তিনি জানান, এই বসন্ত উৎসবে সামিল হয়ে তার খুব ভালো লাগছে।
আজকে
লাগছে তো খুবই ভালোই, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর ভাষায় যে ধর্মটা যার যার, কিন্তু উৎসবটা সবার। আমি একজন মুসলিম ধর্মাবলম্বী, সেজন্য আমি অবশ্যই গর্বিত। এবং এই আমাদের পবিত্র রমজান মাস চলছে, এই রমজান মাসে এই পবিত্র দোল উৎসব, এটাও সেলিব্রেট করতে হবে। ধর্ম যার যার স্থানে, কিন্তু আমরা মানুষ, আফটার অল সবারই একটাই ধর্ম, সেটা হচ্ছে মানবিকতা, মানুষের ধর্ম। হ্যাঁ, সেই জন্য সবাই এখানে যেহেতু মিলন মেলা একটা, আমরা এখানে মিলিত হয়েছি, আমাদের ভালো লাগছে, অবশ্যই ভালো লাগার জায়গা এটা। আর সবাইকেই বলবো যে এই উৎসবে সবাই ধর্ম, জাতি, ভেদাভেদ না করে এই একটা আনন্দ উৎসবে সামিল হন।
ধন্যবাদ।
খুব ভালো লাগছে যে রেহানাদি মানে আমার ডাকে সাড়া দিয়ে যে এসছে, এই জন্য আমি খুব খুশি। এবং সত্যি ও এটা আমার মানে আমাদের গর্ব যে এরকম মানুষও আমাদের মধ্যে বাস করে, যারা ধর্ম থেকে উচ্চস্থানে মনুষ্যত্বকে রাখে।
শিলিগুড়িবাসীকে কি বার্তা?
মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমাদেরও বক্তব্য এবং রেহানাদির মুখে শুনবেন তারও বক্তব্য।
শহরবাসীকে কি বার্তা দিতে চান?
শহরবাসীকে এটাই বলবো, সমস্ত ভেদাভেদ ভুলে শুধুমাত্র হোলির আনন্দে আনন্দিত হন, শৃঙ্খলা বজায় রাখুন, কিন্তু আনন্দ ফুল।